আর একটা খাবারের কথা বলি আপনাদেরকে ব্রেইন বুস্টার সবাই মনে রাখবেন খুব জরুরি রাতের বেলা এক গ্লাস পানিটি এক চামচ হলুদের গুঁড়ো এক চামচ মেথি আর এক চামচ মধু রাতেও মিশাতে পারেন মধুটা মধুটা চাইলে মিশাতে পারেন এই যে ভিজিয়ে রেখে সকালবেলা পান করলেন মধুর মধ্যে রয়েছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ ইনস্ট্যান্ট আপনাকে ব্রেইনের মধ্যে এনার্জি দেবে এবং এটা এমন একটা অ্যান্টিঅক্সিডেন্ট যার মধ্যে রয়েছে ফ্লাভোনাইড এবং ফেনোলিক অ্যাসিড যেটা কিনা আমাদের ব্রেইনটাকে সে প্রতিনিয়ত শক্তির জায়গায় ব্রেইনের যে নার্ভগুলো আছে তার ইন্ডাকশন পাওয়ার বালায় কি বুঝতে পারতেছেন ব্রেইনের কর্মক্ষমতা বাড়বে হলুদের গুঁড়ো এটা একটা অ্যান্টি ইনফরমেটরি এজেন্ট এটা আমাদের ব্রেইনটাকে সুরক্ষা দেয় নিউরনগুলোকে সাপোর্ট দেয় নিউরনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে এবং বিডিএনএফ ব্রেইন ড্রাইভ নিউরোটোরিক ফ্যাক্টর এইটা রয়েছে এটা এক ধরনের প্রোটিন এটা রয়েছে হলুদের গুঁড়ের মধ্যে এইটা যখন বেশি বেশি তৈরি হবে আপনার শরীরের মধ্যে তখন নতুন নতুন নিউরন তৈরি হবে আপনার ব্রেইনের কর্মক্ষমতা অটোমেটিক বাড়বে ইনশাআল্লাহ এবং মেথি এটা দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু করে গ্লুকোজ আপনার ব্রেনে সাপ্লাই দিবে তার মানে এইটা যদি একসাথে আপনি খান আপনার ব্রেনের ক্ষমতা অন্যদের থেকে বহুগুণ ইনশালা বেড়ে যাবে প্রতিদিন সকালে এটা খাওয়ার চেষ্টা করবেন রাতে ভিজিয়ে রেখে সকালে খাবেন বিজ্ঞানের বলতে কেউ যদি কৃতজ্ঞতা প্রকাশ করে তার ব্রেন থেকে ডোপামিন এবং সেরাটোমিন হরমোন রিলিজ হতে থাকে তার অবজিটেটিভ স্ট্রেস ডিপ্রেশন অ্যাংজাইটি হতাশা সবগুলো কমতে থাকে ইনশাল্লাহ কথা কি বুঝতেছেন কৃতজ্ঞতা প্রকাশ করবেন আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থাকবে আপনার ব্লাডটা পরিশুদ্ধ হবে আপনার মেমোরি যে কনসেন্ট্রেশন ফোকাসিং পাওয়ার এটা বাড়বে আপনি কৃতজ্ঞতা বস করছেন আপনি একটা সহজ জিনিস বুঝেন না আপনি যদি একজনকে কৃতজ্ঞতা প্রকাশ বসত বললেন যে ধন্যবাদ ভাই তার কি ভালো লাগবে না খারাপ লাগবে সে কি আপনার কি রাজি খুশি হবে কি না তো এটাই তো কৃতজ্ঞতা বয়সটা আপনার বাড়িয়ে দিবে এটা আল্লাহর ঘোষণা আল্লাহর ঘোষণা কি ভুল হওয়ার কোনো স্কোপ আছে কোনো স্কোপ নাই রাতের বেলা আপনার স্টুডেন্ট যারা আছেন ঘুমানোর আগে এশার নামাজের পর দেরি করবেন না ঘুমানোর আগে দূরেখা নফল নামাজ করবেন এবং রাতের যে আমলগুলো আছে সুরা মূলক আয়তাল কুর্সি সুরা বাঁকেরা শেষ দুই আয়াত তিনকুল বার সুবান আল্লাহ আলহামদুলিল্লাহ বার আল্লাহ হব এগুলো পরে বিছানায় যাবেন আল্লাহ তালা আপনাদের দেখবেন সুন্দর একটা ঘুম দেবে ব্রেনের মধ্যে যত খারাপ জিনিসগুলো আপনি শিখেছেন জেনেছেন এগুলো ইনশাল্লাহ ওয়াশ আউট হয়ে যাবে আর ভালো ভালো জিনিসগুলো ভালো ভালো তথ্যগুলো যেগুলো আপনি শিখেছেন ওগুলো দীর্ঘস্থায়ী মেমরি সেন্টারে রিজার্ভ হবে কৃতজ্ঞতা ওয়াশ করে ঘুমাবেন ভরে উঠবেন উঠেই আগে আলহামদুলিল্লাহ অর্জিত করে আগেবার আবার নফল নামাজ ভরে উঠলে কি হবে আমার ভাই ডক্টর নাবিল যথেষ্ট ভালো বলেছে এগুলো নিয়ে অনেক আলোচনা করেছে যে ভোরবেলা যদি উঠেন আপনার ব্রেইনের মধ্যে আলফা ওয়েব তৈরি হয় এগুলো তো আপনার সবাই জানেন এখন মুখস্থ হয়ে যাওয়ার কথা আলফা ওয়েব তৈরি হলে কি হবে ওই সময় আপনি যা কিছু পড়বেন দুই ঘন্টার পরে অন্য সময় দশ ঘন্টার পড়ার থেকেও প্রোডাক্টিভ এগুলো আলহামদুলিল্লাহ আমি আমার বড় ভাই ডক্টর নাবিলের বদলতে শুনেছি শিখেছি আশা করি আপনারা অনেক শুনেছেন আজকে উনি আরও চমৎকার আলোচনা করবেন ইনশাআল্লাহ তার মানে ভরে উঠতে হবে কৃতজ্ঞতা প্রকাশ করবেন আল্লাহর আল্লাহ তালা বাড়িয়ে দিন আর একটা খাবারের কথা বলি আপনাদেরকে ব্রেইন বুস্টার সবাই মনে রাখবেন খুব জরুরি রাতের বেলা রাতের বেলা এক গ্লাস পানিতে এক চামচ হলুদের গুঁড়ো এক চামচ মেথি আর এক চামচ মধু রাতেও মিশাতে পারেন মধুটা মধুটা চাইলে সকালবেলা মিশাতে পারেন এই যে ভিজিয়ে রেখে সকালবেলা পান করলেন মধুর মধ্যে রয়েছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ ইনস্ট্যান্ট আপনাকে ব্রেইনের মধ্যে এনার্জি দেবে এবং এটা এমন একটা অ্যান্টিঅক্সিডেন্ট যার মধ্যে রয়েছে ফ্লাভোনয়েড এবং ফেনোলিক অ্যাসিড যেটা কি না আমাদের ব্রেইনটাকে সে প্রতিনিয়ত শক্তি জায়গায় ব্রেইনের যে নার্ভগুলো আছে তার ইন্ডাকশন পাওয়ার বালায় কথা কি বুঝতে পারতেছেন ব্রেইনের কর্মক্ষমতা বাড়বে হলুদের গুঁড়ো এটা একটা অ্যান্টি ইনফরমেটরি এজেন্ট এটা আমাদের ব্রেইনটাকে সুরক্ষা দেয় নিউরনগুলোকে সাপোর্ট দেয় নিউরনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করে এবং বিডিএনএফ ব্রেইন ড্রাইভ নিউরোটিক ফ্যাক্টর এইটা রয়েছে এটা এক ধরনের প্রোটিন এইটা রয়েছে হলুদের গুঁড়ের মধ্যে এইটা যখন বেশি বেশি তৈরি হবে আপনার শরীরের মধ্যে তখন নতুন নতুন নিউরন তৈরি হবে আপনার ব্রেইনের কর্মক্ষমতা অটোমেটিক বাড়বে ইনশাআল্লাহ এবং মেথি এটা দীর্ঘ সময় ধরে ধীরে ধীরে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু করে গ্লুকোজ আপনার ব্রেনে সাপ্লাই দিবে তার মানে এইটা যদি একসাথে আপনি খান আপনার ব্রেনের ক্ষমতা অন্যদের থেকে করে ইনশালা বেড়ে যাবে প্রতিদিন সকালেটা খাওয়ার চেষ্টা করবেন রাতে ভিজিয়ে রেখে সকালে খাবেন